খগেন আছে সাথে, শিবাস্ত্র হাতে, ডাকাতার কঙ্কাল আবার নতুন রূপে, রহস্যে ঘেরা ম্যাজিকে ভরা ভূতেদের সাম্রাজ্য দেখবি যে তোরা। মার খেয়ে লাট, ভয় পেয়ে কাট, নতুন রূপে শ্মশানের সিকিউরিটি গার্ড।
জাদুমন্ত্র সবটা মিলে নেয় আজ বিচার সভায়। মহারাজ খগেন আবার আসছেন, শুরু হোক নতুন অধ্যায়। আবারও আমরা নিয়ে এসে হাজির শ্মশানের সিকিউরিটি গার্ডের নতুন এপিসোড। একবারও স্কিপ না করে পুরোটা দেখতে হবে।
মহারাজের লইগা আগে কখনো এত চিন্তা হয় নাই গো। হ্যাঁ, ভিজাক লোকটা ভালো না তো না? তবে কি ডাকাত আমরা জামু? মহারাজের নির্দেশ ছাড়া গেলে মহারাজ রেগে যাবেন গো। <laughs> কি চাই আপনাদের বলুন তো? নমস্কার স্যার, আমরা নিশি আনন্দ পত্রিকার তরফ থেকে আসছি। আমি পত্রিকার সম্পাদক বগেন পাল, এ আমার পিএ নরপাল রায়। আপনার জেলার থাকাকালীন আপনি অনেক ভয়ঙ্কর অপরাধীর জীবনে আমূল পরিবর্তন করতে সক্ষম হয়েছেন বলে আমরা জানি। আমরা আপনার সেই মহান কাজকর্মের উপর একটা বিশেষ নিবেদন করে আমাদের সংবাদপত্রে দিতে চাই। তা বেশ, তা বেশ, তা বেশ, আমি বলে যাচ্ছি, আপনারা লিখে নিন। আপনি বলুন, রেকর্ডে লেখা হয়ে যাবে। তা বেশ, তা বেশ, তা বেশ, চ্যাট জিপিটি তাই তো? ইয়াস। তবে স্যার একটা রিকোয়েস্ট আছে। এই প্রতিবেদনের সাথে সম্পর্কিত এই জেল ও বন্দীদের সাথে একটু যদি সাক্ষাৎ করান তাহলে ভালো লাগবে।
কি ব্যাপার, এটা তো বেশ নয়। এসেছো আমার ইন্টারভিউ নিতে, তাহলে আবার বন্দীদের সাথে কি দরকার? ঠিক আছে ঠিক আছে, যদি অসুবিধা থাকে তাহলে থাক, আপনি শুধু আপনার কথাই বলুন। হুম, তা বেশ তা বেশ তা বেশ, এই হলো কথা। আচ্ছা তাহলে শুরু করি কথা। নমস্কার স্যার, আমার ছেলের সাথে আজ দেখা করিয়ে দেবেন বলেছিলেন। উফ, আবার এসেছেন? না না, বেশ না বেশ না, বললাম না আপনাকে দেখা করতে হলে অন্তত পাঁচ হাজারের মতন কড়ি লাগবে। ও স্যার, তার মানে কারোর সাথে দেখা করতে গেলে পারাপারের কড়ি দিতে হবে? তা বেশ তা বেশ তা বেশ, দিতে হয় ওই আর কি। এই এইসব ছাপবি নাকি এখানেই তাহলে ঢুকিয়ে রেখে দেব। আরে না না ভিসাক বাবু, আমরা তো শুধু নিউজ কভার করতে চাই, শুধু একজন বন্দির সাথে দেখা করালে আমরাও পাঁচ হাজার কড়ি দেব। তা বেশ তা বেশ তা বেশ, কোন বন্দি? তবে তোমাদের ওই রেটে হবে না, দশ হাজার লাগবে। তাই দেবো বিশাখ বাবু। নাম বলো। পিঞ্জর। পেমেন্ট দাও। হে হে হে, তা বেশ তা বেশ তা বেশ, চলুন আপনাদের পিঞ্জরের সাথে দেখা করিয়ে আনি। এখনো কোনো খোঁজ পাওয়া যায়নি। হুম হুম, এখনো একই রকম। তা বেশ তা বেশ তা বেশ, এই যে পিঞ্জর।
পিঞ্জর, তোমার সাথে আলাপ করতে এলাম। কি চাস তোরা কারা? আমার সাথে কেউ দেখা করতে আসে না। তুমি এখানে কেমন আছো পিঞ্জর? কোনো অসুবিধা হচ্ছে না তো?
এটা কি করছো?
আহ, লেবারদের উদয়স্থ খাটনি, সত্যি তাদের জীবনের কোনো মূল্য নেই।
উৎপটাং প্রশ্ন করার জন্য এসেছিস মেরে না?
ইয়াহ! পিঞ্জর, জীবন এবং মরণের পরে সেই দমবন্ধ অবস্থা থেকে লেবারদের মুক্তি নেই, আর যারা বিদ্রোহ করে তারা অনেকটা তোমার মতো কষ্ট পায়। এই তো সেদিন কত লোক একটা বিরাট বিল্ডিং ভেঙে মারা গেল, একটা দৈত্য এসে সব শেষ করে দিচ্ছে, একটা সুপারভাইজার মারা গিয়েছে, আর লেবাররাও। একটা কম বয়সী নিরপরাধ ছেলে এখন হসপিটালের বেডে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা কষছে। কি করলো দৈত্যটা? সেই তো সাধারণ মানুষ মারল, অথচ এটাই কি ছিল তার উদ্দেশ্য? সে হয়তো শুধুই ওই দুষ্টু সুপারভাইজারটাকে শাস্তি দিতে চেয়েছিল।
এই সাংবাদিক, তা বেশ নয়, বহুত বাড়াবাড়ি করে ফেলেছিস, আর কিন্তু তোর রেহাই নেই।
পিঞ্জর, একটা শয়তানকে মারতে গিয়ে সেই দৈত্য পুরো বিল্ডিংটা ধুলোয় মিশিয়ে দিল। শয়তান মরল, কিন্তু তার সাথে কতগুলো তাজা প্রাণ শেষ হয়ে গেল বলতো? এক সময়কার একনিষ্ঠ সৎ ছেলেটা কি এটাই করতে চেয়েছিল তার জীবনে? তুমি জানো যে ছেলেটা হাসপাতালে শুয়ে আছে কোমায়, তার কোনো দোষ ছিল না। জানি এক সময়কার সৎ ভালো মানুষ উপরতলার অত্যাচার ও সহকর্মীদের অসহযোগিতায় হয়ে উঠেছে এক বিদ্বেষী দানব।
অনেক হয়েছে, কে আছিস সেই লোক দুটোকে জেলের বাইরে ছুঁড়ে ফেলে দে, ফেলে দে ছুঁড়ে।
সেই বন্ধুটা যে ছিল কাজের জুড়িদার, তার সেই মর্মান্তিক মৃত্যুতে ভেঙে পড়া ছেলেটা চেয়েছিল লেবারদের উন্নতি, একটু ভালো সরঞ্জাম, তাই না? কোথায় গেল, কোথায় গেল সে বিবেকবান ছেলেটা? বাবা মায়ের চোখের জল ফেলতে বাধ্য করা দানবটা আর সেই লোকটা কি এক? সমাজের শুধু খারাপটাই কি সে দেখল? ভালো কি কিছুই নেই তার কাছে? এইসব কথা আমাকে বলছিস কেন? বিরক্ত করছিস কেন? চলে যায় এখান থেকে।
এই মার শালাদের, মার পিঞ্জর, মার শালাদের।
আমি এসেছি সেই ছেলেটার কাছে, তারই মতো আরেকটা ছেলের প্রায় শেষ হতে বসা জীবনের ভিক্ষা চাইতে। ভিক্ষা দেবে না পিঞ্জর? আমায় খেপাস না।
মেরে দেবো কিন্তু, চলে যা। তুমি হেরে যাচ্ছ পিঞ্জর, নিজের কাছে। সব শয়তান, সব বিশ্বাসঘাতক, কোনো শালাকে ছাড়া উচিত নয়, কাউকে না। জনা, দেখলে নরকঙ্কাল, আমি ঠিকই ভেবেছিলাম।
একদম ঠিক মহারাজ, এই দুটোকে সবচেয়ে অন্ধকার সেলে ঢুকিয়ে দেন।
আমাদের নয়, বিষাদকে ঢুকিয়ে দাও, ঝটপট যাও। আমি ভূতদের মহারাজ খগেন, বিশাখকে নিয়ে যাও তোমরা এক্ষুনি।
আ আপনি মহারাজ, তা বেশ তা বেশ, আমাকে ক্ষমা করে দিন মহারাজ।
চলো জনা, সেই ছেলেটিকে বাঁচাতে হবে তো, ওর বাবা মায়ের কাছে ফেরত দিতে হবে যে। আমার বন্ধুকে মারার কিছুদিন পর প্রতিবাদ করার অপরাধে হরিশ সুপারভাইজারের প্ররোচনায় আমাকে পিছন থেকে ধাক্কা মেরে ফেলে দেয় এক বিশ্বাসঘাতক লেবার। বিল্ডিংয়ের একটা চাঙড় আমার মাথায় লেগে মাথা ফেটে যায় আমার। তারপর আমার মৃত্যুটাকে দুর্ঘটনা বলে চালিয়ে দেয়। অপঘাতে মরে তরতাজা যুবক জনার্দন হয়ে যায় প্রেত জনা। আমি তাই ক্রোধের আগুনে জ্বলে উঠি, প্রতিহিংসা নিই। হরিশ মরে, কিন্তু তার সাথে মরে আরো অনেক প্রাণ। তুমি চলো আমাদের সাথে, ছেলেটাকে যে বাঁচাতে হবে। চলুন।
Incoming the superpower, Mister Khogen. Khogen incoming. Khogen. The king is here. The king is here. Power. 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 Mister Khogen.
এইবারেও তাহলে মহারাজের জয় হইল। আইসা মহারাজ, আপনি বুঝলেন কি করে যে পিঞ্জরি জনা? অভিযানের আগের দিন লাইব্রেরিতে গিয়েছিলাম ভূত শ্রমিকদের সম্পর্কে কিছু জানতে। খুঁজে পাই দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসের দুর্ঘটনা, পরপর সাধন ও জনার্দন নামে তরতাজা লেবারদের মৃত্যু। সুপারভাইজার হরিশবাবু, যে হরিশবাবু এই বিল্ডিংয়ের সুপারভাইজার ছিল, কিছুটা দুইয়ে দুইয়ে চার করি। যখন জনার সাথে দেখা হয় তখন প্রথমে বুঝতে পারিনি। তাইলে কি কইরা বুঝলেন মহারাজ? জনার হাতের একটা উল্কিতে ওর নাম লেখা আছে, জনার্দন। ও মহারাজ, আপনার চোখে ধরা ধরা পড়েছে, চমৎকার মহারাজ, মায়েরই বলছি।
মহারাজ, মানুষ সুস্থ হয়ে ওর বাবা মায়ের কাছে ফিরে গেছে, আর চিন্তা নেই মহারাজ।
হ্যাঁ, শেষ ভালো যার, সব ভালো তার। জয় মহারাজ খগেনের জয়। জয় মহারাজ খগেনের জয়।